যে মানুষগুলো কমেন্ট করছে ষোলো দেখে যখন দেশের এরকম যুদ্ধ যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না তখন পুলিশের গুলি আমি একবার কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল এখন তারাই আমাকে স্লাইড শেমিং করছে এই মানে আমার কোনো প্রবলেম নেই আপনাদের আমাকে কুইন বলাটাও আপনাদের উপর ছিল আমাকে স্লাইড শেমিং করাটাও আপনাদেরই উপর এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার আপনাদের আপনাদের আমার উপরে খুব মিটতেছে আপনারা এটা করেন আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি পসিবল হইলে আমাকে মাফ করবেন সবাইকে বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার আমি তার জন্য খুবই দুঃখিত বাংলাদেশ এরকম ব্যবহার বা এরকম আমার করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশন টাইমিং এবং ওইখানে যে কার্যকলাপগুলো যাচ্ছে যেটার কারণে আমি হয়তো আমার মত করে প্রকার কনসিয়াস ছিলাম না আমার নিজেরও একটা ভেতকার ভেতরকার আমার ওইখানে প্রত্যেকটা মেয়েরই ছিল আমি তার জন্য বাংলাদেশ আর্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি আমি এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে তার কাছে এবং আরেকটা কি দেখেন আমি আমি কাজ কাজ করছি এবং আমার ইচ্ছা আছে কাজ করার আমার কি পোশাক আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন আমার কি পোশাক আমার কি লাইফস্টাইল এটা না দেখে আপনারা প্লিজ আমার আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার কারণ এইটা হলে এটা আমার জন্য ভালো আপনার সবাই মিলে যখন আমার কাছকে নিয়ে আলোচনা